আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম আর একটি ফোর বি ডাবল ডিস্ক, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো বিগত ভিডিওগুলোতে দেখছেন আমাদের গাড়িগুলো একেবারে ফ্রেশ থাকে, তো ফ্রেশ ছাড়া আমরা গাড়ি ক্রয় বিক্রয় করি না। তো অবশ্যই আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা দেখবেন ফলো দিয়ে রাখবেন। চলুন বিস্তারিত বলার আগে গাড়িটি দেখানো যাক। টিভিএস ফোর বি দুই হাজার বিশের মডেল, একবার ফ্রেশ কন্ডিশন, চাকা কন্ডিশন, কোনো পাপড়িগুলো ওঠে নেই, একেবারে ফ্রেশ। আমরা কিন্তু কোনো পলিশ ইউজ করিনি, এটা সবসময় জানেন, ন্যাচারাল যে কালারটা থাকে এটাই। যে কন্ডিশনটা দেখেন, একেবারে ফ্রেশ কন্ডিশনের ফোর বি। এটা হলো ডিজিটাল প্লেট রেডি লাগানো, একচল্লিশ সিরিয়াল। পিসের চাকার কন্ডিশন, এই যে ইঞ্জিন কন্ডিশনটা দেখেন, কোনো ধরনের ভাঙা ফাটা ঘষা মাজা কিছু নেই, একবারে ফ্রেশ কন্ডিশনের ফোর বি। তো যারা ফ্রেশ ফোর বি খুঁজতেছেন কম বাজেটের ভিতরে অবশ্যই আমাদের গাড়িটি দেখবেন। পাশের কন্ডিশন, তো গাড়িটি আমাদের উঠায় ফেলাইছি, এই জন্য উপর থেকে ভিডিও দিতেছি। এই পাশের ইঞ্জিন কন্ডিশন, ইঞ্জিন এখন আনটাচ, উনত্রিশ হাজার কিলো চলছে গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশনের ফোর বি ডাবল ডিস্ক। তো যারা ফ্রেশ কন্ডিশনের ফোর বি খুঁজতেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হলো মিরপুর এক নম্বর Gudaraghat S R M bike house. আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। একবারে ফ্রেশ কন্ডিশনের ফোর বি, দুই হাজার বিশের model, first party smart card, any time name transfer করতে পারবেন। আর আমাদের প্রতিটা গাড়িরই আমাদের যদি আমাদের সাবস্ক্রাইবার হয়ে থাকেন দেখবেন আমাদের রিভিউগুলি, আমরা গাড়ি নেম ট্রান্সফার ছাড়া গাড়ি দিই না। তো টিভিএস ফোর বি দুই হাজার উনিশের বিশের মডেল, দুই বছরের papers, first party smart card, অবশ্যই any time name transfer possible. তো এটার প্রাইস নির্ধারণ করছি আমরা এক লক্ষ তিরিশ হাজার টাকা। আপনারা দামাদামি করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।